কি এসেছে আকাশ? আম এসেছে, রাজশাহী থেকে আম এসেছে। এই সোহানের বাগানের আমের এটা হচ্ছে গিয়ে লাস্ট, মানে এরপরে আর আসবে না কোনো আম এই বছর, সামনের বছর ইনশাল্লাহ। তবে গতবার আমরা এই ইয়া আম খাইয়া খুব মজা পাইছে, মানে আমরা বলতে আমি খাই নাই, অন্যান্যরা খাইছে। কি যেন নাম, আমরুপালি, ওরা খাইয়া খুব মজা পাইছে। আচ্ছা, এইবার আসছে ছয় পদের আম, মানে ওদের গাছে এখন তো লাস্ট সময় আম কম, তো যেগুলো যেগুলো ছিল আমি বলছি যে এগুলো এগুলো পাঠান। তো টোটাল আম আছে এইখানে বাইশ কেজির মতো, এবং আমসত্ত্ব আছে, আমসত্ত্বও বানাইছে। আমসত্ত্ব ওদের বাসায়ই বানানো হয়। ওই যে আমরা গেছিলাম, মনে আছে আপনারা দেখছিলেন বাংলাদেশি ফুড রিভিউয়ার চ্যানেলে, যে ওদের বাসায় গেছিলাম, আম বাগানে গেছিলাম। আন্টি আঙ্কেল খুব ভালো মানুষ। হুম, তো একটা জিনিস আপনারা মনে রাখবেন, সেটা হচ্ছে এখানে যাই আম আছে, যে আমের দামই আমি বলবো, এটার সাথে প্রতি কেজির সাথে তিরিশ টাকা করে যোগ হবে হচ্ছে গিয়ে খরচ, এই যে ক্যারেট খরচ এবং কুরিয়ার খরচ। কুরিয়ার খরচ কিন্তু আপনার দিতে হবে না, কুরিয়ার খরচ ইনক্লুডেড। হ্যাঁ, আম আছে বারি ফোর, বারি সেভেন, পকেট ফজলি, প্যাকেট ফজলি। আচ্ছা, আবার আরেকটা আছে সুরমা ফজলি, আছে আশ্বিনা, আছে গৌড়মতি। হ্যাঁ, এই যে এই আশ্বিনা, এই আমটাই হচ্ছে গিয়ে আপনার গুটি আর আশ্বিনা, এইটাই বেশি ব্যবহার করে হচ্ছে প্রাণ ম্যাঙ্গো জুস। হ্যাঁ, কারণ এগুলো কম টাকায় পাওয়া যায়, কিন্তু যখন আমরা কিনতে যাই তখন কিন্তু খুব একটা কমে পাওয়া যায় না। আজান দিচ্ছে, আজানের পরে। আচ্ছা, আম কোনটা কি সেটা চিনার উপায় কি বলো তো? এটা কি আম? তো লিখে দেয় নাই কোথাও,
এই যেন বারি ফোর, এটা বারি ফোর বারি সেভেনের কথা আছে।
কেমনে বুঝলা? হ্যাঁ,
এটা বারি ফোর, এর নিচেরটা বারি সেভেন।
তুমি চিনলা কেমনে?
আমি এটা আমি
তুমি কি আম চাষি না আম বিশেষজ্ঞ না আম নিয়ে পড়াশোনা করছো?
আমি ওই নিচের না বাড়ি একটা ফোর এই জায়গা বিক্রি করে, আমি এটা দেখে কইলাম যে
হ্যাঁ, বুঝছি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এইটা খুব একটা ভালো কাজ হলো না, এখানে লিখে দেওয়া উচিত ছিল যে কোনটা কোন আম।
নিচেরটা মানে
আর তোমরাও ভালো মতন দেখো যে কোনো জায়গায় লিখছে কিনা। হুম, পরে সোহান বলবে যে ভাই আমি তো লিখে দিছিলাম, আকাশ ভাই খেয়াল করে নাই।
আস্তে আস্তে।
আচ্ছা দেখেন, আমরা যে আমগুলো আনছি ছয় ধরনের আমের মোট বিল আসছে হচ্ছে উনত্রিশশো আশি টাকা। হ্যাঁ, এর মধ্যে ক্যারেট ওয়ানে আছে আশিনা চার কেজি, বারি ফোর দুই কেজি আর গৌড়মতি পাঁচ কেজি। এখন এ এর মধ্যে ইয়ে আছে, আচ্ছা এর মধ্যে হচ্ছে গিয়ে বারি ফোর আছে।
এই যে গুলো, এই যে বাড়ি ফোর,
বারি ফোর কই? তুমি বারবার বারি ফোর কইতেছো, এর মধ্যে তো বারি ফোর নাই।
তাহলে কি বাড়ি?
এর মধ্যে আছে বারি সেভেন, গৌড়মতি আর আশিনা।
হ্যাঁ, তাহলে এই যে
এর মধ্যে আশিনা কোনগুলো আর গৌড়মতি কোনগুলা?
এই যে আসছি না, এই যে আসছি না, এইটা আসছি না, এই যে হলো বারি ফোর।
এইটা বারি ফোর।
হ্যাঁ, এটা বারি ফোর।
আচ্ছা এই যে বারি ফোর না, বারি সেভেন আকাশ, এর মধ্যে বারি ফোর নাই তো।
ও তাহলে সেভেন।
হ্যাঁ বারি সেভেন, তাইলে ইয়া বাইর করো, ওই আশিনা বাইর করো, গৌড়মতি বাইর করো।
ছোট
গৌড়মতি কোনটা? আমার তো মনে হয় এইটা আশিনা, এটা আশিনা,
এই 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 যে এইটা গড়মতি, এই যে আসছে না।
এটা আশিনা।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, আশিনার কেজি পড়ছে হচ্ছে পঞ্চাশ টাকা প্লাস তিরিশ টাকা খরচ, হ্যাঁ তার মানে আশি টাকা আশিনা প্রতি কেজি। আর বারি সেভেন যেটা, এটা হচ্ছে একশো তিরিশ টাকা কেজি প্লাস তিরিশ টাকা করে খরচ, মানে একশো ষাট টাকা। দাম কিন্তু একেবারে কমও না। আর গৌড়মতি যেটা, এটা হচ্ছে গিয়ে দেড়শো টাকা কেজি, এটার দাম সবচেয়ে বেশি,
হুম, আর সাথে খরচ তিরিশ টাকা, মানে একশো আশি টাকা।
খরচ তিরিশ টাকা, একশো আশি টাকা পড়ে। হ্যাঁ এত দাম দিয়ে তো আম খাওয়া যাবে না। কিন্তু এগুলা রাজশাহীর থেকে আসতেছে, মানে একটা ওই কি বলে ফরমালিন বা আপনার কেমিক্যাল মুক্ত, ওই ওইটা একটা ভালো দিক। হ্যাঁ আমের দাম কম ছিল, কাঁচামাল তো আমের দাম, আমরা আম ষাট টাকা কেজিও নিছি, পঞ্চাশ টাকা কেজিও নিছি, ইভেন এইখানেও পঞ্চাশ টাকা কেজির আম আছে। আশিনা যেই আমটা এই যে এইখানে, সেটা কিন্তু পঞ্চাশ টাকা কেজি, আর তিরিশ টাকা খরচ সহ টোটাল আশি টাকা কেজি পড়ছে। আচ্ছা এখন সেকেন্ড যে ক্যারেটটা, এই ক্যারেটের মধ্যে আছে আম সত্ত্ব দেড় কেজি, দেড় কেজির মধ্যে এক কেজি আছে যেটা বিক্রি করা হয়েছে, মানে যেটা কেনা হয়েছে, আর হাফ কেজি ও আমাদেরকে দিছে, সেটা হচ্ছে গিয়ে ওর বাসার আমসত্ত্ব, মানে ওইটা টক আমের আমসত্ত্ব, কাঁচা আমের আমসত্ত্ব। আচ্ছা এর মধ্যে আছে হচ্ছে ফজলি চার কেজি, বারি ফোর পাঁচ কেজি, আর সুরমা ফজলি দুই কেজি। দেখো এটা কি, এটা কি সুরমা ফজলি?
এই যে হলো,
এটা কি সুরমা ফজলি?
এটা কি ওই, এটা কি ইয়া ব্যানানা নাকি?
দুই কেজি, দুই কেজি আছে। দুই কেজি কোনটা আছে তুমি ইয়া দেখে বুঝো, আম দেখে বুঝো। আমার তো মনে হয় তাহলে এইটা হচ্ছে গিয়ে তোমার
এটা দুই কেজি আছে। আবার এই যে এটা তো আবার কি এটা
এটা সুরমা ফজলি। হ্যাঁ তাহলে প্যাকেট ফজলি কই? ছয় ধরনের আম যে বললো, প্যাকেট ফজলি যে বললো, প্যাকেট ফজলি কই?
এই হলো এক ধরনের, এই তিন ধরনের।
হ্যাঁ
এটার ভিতর
মোটাগুলা এক, এইগুলা এই লম্বাটা এক জাত।
এটি এক জাতের আর এই এইগুলো আর এক জাতের।
এর মধ্যে ফজলি কোনটা
ফজলি হলো এই যে,
আর সুরমা ফজলি কোনটা? তাইলে
সুরমা ফজলি চিকনটা,
সুরমা ফজলি চিকনটা, তাইলে বারি ফোর কোনটা?
এই যে এই যে এই যে এই যে বাড়িতে,
বাড়ি ফড়িটা।
আচ্ছা যাক, তাও চেনা গেছে। আর আমসত্ত্বটা দেখাও, এই যে এই সাইডের এই যে এই এই যে সাদা বক্স, এর মধ্যে আমসত্ত্ব আছে।
এগুলো নাম আছে।
আমসত্ত্ব কিন্তু বিক্রি করতেছে ও ছয়শো টাকা প্রতি কেজি, মানে ওই যে ইয়া কইরা বিক্রি করতেছে কৌটা, এক এক কৌটা তিনশো টাকা করে, হাফ কেজির কৌটা। বিভিন্ন পদের আম। এই লাস্টের সময় আসলে এইটাই হয় না।
আর এখনকার আম সবই অ্যাভারেজ মজা, কোনোটাই হেভি মজার আম না।
হেভি মজার আম কোনটা?
আম্রপালি, আম্রপালি, ফজলি,
আম্রপালি।
এই যে
ল্যাংড়া,
ফজলি তো এখানে আছে।
Yellow, yellow,
ল্যাংড়ার চেয়ে হিমসাগর নাকি মজা।
এই এই যে আপনার আছে হলো যে বাড়ি ফোরের কথা বলছে না,
এক একজনের এক এক পদের।
হুম
yellow, yellow.
হুম yellow আম। বারি ফোরের কেজি পড়ছে হচ্ছে গিয়ে তোমার নব্বই টাকা,
এই যে হলো আপনার এই যে আম করতেছে,
বুঝছো?
আমি এর মধ্যে চাল ডাল থেকে আনাইছিলাম
ওই যে ওই যে ও প্যাকেজিংটা, এই প্যাকেজিংটা ভালো করছে,
বারি ফোর।
আমি
এই প্যাকেজিংটা ভালো করছে। কি নাম দিছে ওই পেজের নাম কি দিছে ও?
আমি
নাম দিয়েছে কৃষক থেকে ভোক্তা পর্যায়ে নিরাপদ খাবার,
এটা নাম দিছে?
না, ইয়ে নাম দেন নাই,
মাইক দেবো তোমার আমি।
Food address.
হ্যাঁ এবার ঠিক আছে।
এই
বারি ফোর এইটার দাম হচ্ছে গিয়ে নব্বই টাকা কেজি। সুরমা ফজলি মানে এই যে চিকন চিকন, এই যে দেখেন এই যে চিকন চিকন যেটা, এটার নাম হচ্ছে গিয়ে সুরমা ফজলি। হ্যাঁ, এটার দাম হচ্ছে একশো দশ টাকা কেজি। আর ওইটা হচ্ছে ফজলি, ওরা বলতেছে প্যাকেট ফজলি, এইটা একশো দশ টাকা কেজি। আমের দাম অনেক।
এটা বলতেছে
হ্যাঁ, এর মধ্যে যেটা কাঁচা আমের সেটা নাই, সেটা শেষ, বিক্রি হয়ে গেছে। এটা সম্ভবত কাঁচা আমের, দেখে অন্য আরেকটা বের করো তাইলেই বোঝা যাবে।
বুঝা যাবে না উপর থেকে দেখে কোনটা কাঁচা আমের আর কোনটা খাইয়ে বুঝতে হবে। ওই যে ওইটা কাঁচা আম, আর ওগুলা মিষ্টি আম।
এই যে এটা কাঁচা আমের, কালোটা কাঁচা আমের। হ্যাঁ, আর এগুলো হচ্ছে পাকা আমের। পাকা আমেরগুলো আপনারা নিতে পারবেন, কাঁচা আমেরটা শেষ। এটা ওই বাসার জন্য ছিল, ওর বাসার জন্য বানাইছিল মনে হয়, তো ওইখান থেকে আমার একটা কৌটা পাঠাইছে গিফট হিসাবে। আর ওই যে ওগুলো হচ্ছে গিয়ে ছয়শো টাকা কেজি, প্রতি কৌটা তিনশো টাকা। হ্যাঁ, তো এই দেখেন এই সিজনের শেষ আম, এরপরে আর আসবে না কোনো আম। আমি বাইচে যাব আমের গন্ধ থেকে। তবে এখন পর্যন্ত কাঁঠাল আসে, ওই যে আকাশের পিছে লুকায় আছে একটা কাঁঠাল। হ্যাঁ, এই সব কাঁঠাল আসছে কোন জায়গার থেকে?
আসছে আপনার মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ থেকে। মুন্সিগঞ্জ থেকে এবার কতগুলা কাঁঠাল আসছে সব মিলাইয়া? তাও পঞ্চাশটা কাঁঠাল, মানে একটা মানে কঠিন একটা বিরক্তিকর একটা ব্যাপার। হ্যাঁ, কাঁঠালের গন্ধটা আমি নিতে পারি না, কিন্তু কাঁঠাল ওই যে কোয়া বের কইরা টেবিলের উপর রাইখা দেয়, পুরা বাসা কাঁঠালের, মনে হয় যে মানে আমি কাঁঠালের ভিতরে ঢুকে পড়ছি এরকম লাগে, বুঝছেন? তো এগুলা শেষ হইলেই আমি বাঁচে যাব। এগুলা খুব একটা ভালো লাগে না। কাঁচা আমটা, কাঁচা আমের ঘ্রাণটা আবার খুব ভালো লাগে। কাঁচা আমের ডাল আমার খুবই পছন্দ। কাঁচা আম দিয়ে বিভিন্ন সবজি টবজি রান্না করা হয়, মাঝে মাঝে মাছ রান্না করা হয়, খুব ভালো লাগে। টক রান্না করা হয়। বাট পাকা আম ওই যে ওরা খায়, হ্যাঁ, ওসমান খায়, বাবু খায়, আব্বু খায়, আপু খায়, আপনাদের ভাবি খায়, আম্মু খায়।
তুই আম খাবে? তুই
আমি আর ওমর পাকা আম, ওমর ওমর খুব কম খায়, ওমরের জোর কইরা খাওয়াইতে হয় পাকা আম, আর আমি খাই না, ঠিক আছে?
ওমরও খায়, ওমরকে কেটে সামনে দিতে জোর করে না, ওনাকে
ওকে, তাইলে আজকের মতো বিদায়। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। সোহানের কাছ থেকে আম কিনেন, যদি এগুলো আম আপনাদের ভালো লাগে, এরকম দামে যদি আপনাদের কিনতে ইচ্ছা করে তাহলে কিনবেন।
ম্যাঙ্গো খাবে? হ্যাঁ খাবে ম্যাঙ্গো খাবে না?
হুম, কিন্তু আমার মতে ওই আমরুপালিটাই, আমার মতে না, এই বাসার সবার মতে আমরুপালি আর হিমসাগর এই দুইটার স্বাদ হচ্ছে গিয়ে বেস্ট, যেগুলো এখন নাই। সবগুলা কি কেটে কেটে খাইয়া দেখবে নাকি?
না, কাইটে আমি দেখতেছি গ্রাম শিখে এটা টক মিষ্টি।
কিন্তু এগুলা তো এখনো কাঁচা,
কোনটা ছুরিটা কই মামা?
এগুলো এখনো কাঁচা, কাঁচা
মানে পোক্ত হয়েছে
এই যে
কাঁচা হইলে তো আমি খাবো।
পাকবে।
বিসমিল্লাহ, আম কাটা।
আজ যাতে না কাটে আকাশ, গাড়ি কিন্তু চালাইতে হইব।
হুম, ভালোই চলবে মেশিনে।
হুম, ঠিক আছে, তুমি আমার কাছে আইসা খাইও না, দূরে গিয়ে খাও।
হ্যাঁ
এই ভিডিও বিদায় আজকের মতো, আল্লাহ হাফেজ।
হ্যাঁ হ্যাঁ ভাই কি।